অ্যাক্সিডেন্ট করেছে, আমি বাসে ছিলাম, আমার ক্ষতিপূরণ দিতে পারি না, আমি টাকা বেশি ক্ষতিপূরণ নেবো, ঠিক আছে? এই দেখেন ভাই, আমার লাগেছে, পায়ে লাগেছে, ভিডিও করেন ভাই। এই দেখেন আমার পায়ে লাগেছে, দেন মাথায় লাগেছে। আমি বাসে ছিলাম, বাস হচ্ছে হেল্পার হচ্ছে এই সাইডে ছিল, আর বাসের ড্রাইভার হচ্ছে বিড়ি খাচ্ছে আর গাড়ি চালাচ্ছে, যে আর পরিবহনের সাথে মারি দিয়েছে, বলছেন বড় ভাই। এখন আমার ক্ষতিপূরণ দিতে আমি গরিব মানুষের দেখেন খেজুর নিয়ে আসছিলাম, ওই দেখেন হকারি করে আমি পাঁচ হাজার টাকার খেজুর নিয়ে আসলাম, আর ওই মজনে এই মালের টাকা দেওয়া লাগে, বলছেন। এখন আমার এই বাসের চাকা আমি নিয়ে যাচ্ছি, চাকা বেশি ক্ষতিপূরণ দেবো, নাহলে আমার ক্ষতিপূরণ দিক।
রক্ত মক্ত দেখছি যে গাড়িটি উল্টে গিয়েছে, বিস্তারিত জানার চেষ্টা করবো। ফায়ার সার্ভিসের গাড়িও কিন্তু অলরেডি চলে আসছে।
এই গাড়িতে ক্ষতি হবে না, এই গাড়ি দোষ নাই ড্রাইভারের।
কুষ্টিয়ায় আপনি বা- এই বাসে ছিলেন?
হ্যাঁ, আমি হকারি করে আর মাল সব নষ্ট হয়ে গেছে।
তোমার মাল নষ্ট হয়েছে, হেল্পারের পরিস্থিতি কি জানো?
আমি ভাই নিজের পরিস্থিতি না হেল্পার, আমি তো নিচে পড়েছিলাম, গাড়ির মধ্যে পড়েছি আমি।
আরে আল্লাহ রে,
আচ্ছা,
আমি গাড়ির মধ্যে ওই সব খাইটি ফুইটি সব হসপিটালে গেছে, আমারও কাটেছে, এই যে এনে কাটেছে, এই যে মাথায় লাগেছে, ফুলি রয়েছে।
এক আল্লাহ তাআলা বাঁচি দিয়েছে,
যা কেউ তো কেউ তো মারা তো যায়নি ভাই।
আর মারা যায়নি, কিন্তু হেল্পারের পরিস্থিতিটা এখন বলতে পারছি না।
আমি দেখিনি ভাই, আমি দেখিনি গাড়ির নিচে কেউ আছে কি না আছে জানি না, গাড়ির নিচে আছে কি না আমি জানিনি ভাই।
এখন উনি কি চাপা পড়ে রয়েছে, ও তো বেরোনোর কোনো সুযোগ পাইল না, হেল্পারের কোনো খোঁজ নেই।
মানে হেল্পারের খোঁজ পাওয়া যাচ্ছে না, হেল্পারের কোনো খোঁজ নেই। ঠিক আছে,
কেন গাড়িটা তো কাজ হয়েছে বাস সাইডই।
খালি হেল্পার তলাই পড়ে, তার দাম খোঁজ আসতো না।
না না না, নির্দিষ্ট কেউ বলতে পারবে হেল্পার আছে কোন।
হেল্পার এখন নিচে চাপা এখন আছে কিনা এখন কিনা দেখ না, হেল্পারে তো পাওয়া যায়নি,
এখন বিপদে পড়ে কি ডাকাত এখন তো এটা তো দেখা।
না, হেল্পারে হেল্পার পরে কেউ দেখিনি বলে।
হেল্পারে তো পাওয়া যায়নি। না না না, হেল্পারে খুঁজেই পাইনি।
নিচে কেউ লেবিয়ে দেখে আছে?
আরে ভাই, দৌড় মালিক সাথে কিন্তু থাকবে, থাকবে না গাড়ির কাছে।
চাপা রয়েছে, বুঝেছেন? কাদা হয়ে গেছে
মানে হেল্পার বাদে মনে করেন যে সবারই কম বেশি বের করা হয়েছে, শুধু হেল্পারে খোঁজ পাওয়া যাচ্ছে, শুধু হেল্পারে খোঁজ পাওয়া যাচ্ছে।
সবাই বলছে, ড্রাইভাররা বলছে, মানে লোকে যারা গাড়িতে ছিল তারা বলছে যে সব বেরিয়ে গিয়েছে, বুঝেছেন? কিন্তু হেল্পার কই?
হেল্পার দেখা যায়নি, তাই
হেল্পারের দেখা যায়নি। তাহলে গাড়িটা কাজ হয়েছে বার সাইডে, তাহলে গাড়িটা নিচেই পড়তেছে।
বলছি, তাহলে দেখা যায় না এখন চেষ্টা করে।
হ্যাঁ, গাড়ি সোজা করলে দেখা যাবে।
লাভ একটু একটু দেখো ওদিকে, ওদিকে একটু দেখো,
কোন লাইফ হেল্পার কি দেখবে? হেল্পার তো এখন
আর একটু লাভও না দেখি থাকতে পারে, একটু সমস্যা কি?
না না,
কারণ থাকতে তো পারে, একটু দেখেন হইলে এখানে তো কাটা মাটা নেই, আপনি যান।
জানলা দরজা সব কাইতে পড়তে রয়েছে। না, কিছু নেই, অসুবিধা কি? হ্যাঁ,
হেল্পারে খোঁজই পাচ্ছে না। ফায়ার সার্ভিসরা এসে কি করছে এখনো লাভ না কেন?
ভালো করে করা হয়, তাই না?
আরে দাঁড়াও ভাই,
হ্যাঁ,
একটা খেজুর গাছ পড়েছে তলায় মনে হয়।
নিচে কিভাবে পাবো বলেন?
কি একাই উল্টে গিয়েছে নাকি আপনি?
এখন তো রয়েছে চাপা।
একাই কি উল্টে গিয়েছে না কোনো গাড়ির সাথে?
খাজুর গাছ
নিজের মতো নিজে। না, আপনি চাইছেন আপনার লাইফ দেখি। আসলে চুয়াডাঙ্গা ঝিনাইদহ যে মহাসড়ক আছে, সামনে নয় মাইল এবং আট মাইলে মাঝামাঝি মাঠপাড়া বলা হয়, এখানে একটি আসলে আপনার এই লোকাল বাস এখান থেকে কিন্তু এই যে তাল গাছ লেগে অবশ্য কলা গাছগুলো ভেঙে কিন্তু তাদের ভিতরে পড়ে আছে, সেটাই আসলে দেখানোর চেষ্টা করবো, সাথে একটু জানার চেষ্টা করবো। এখনো আমরা শুনতে পারিনি যে কোনো প্রাণহানি হয়েছে কিনা, সেটা কিন্তু আমরা এখনো জানতে পারিনি, সেটা জানার চেষ্টা করবো। সাথেই থাকুন আর দেখতে থাকুন।
ভাই, টাকা কেন বেশি আমার খরচ দিই, গাড়ির মালিকের যা হয়ে
চাকা কি ভেঙে পড়ে গিয়েছে নাকি ডাইরেক্ট? হ্যালো, হ্যাঁ হয়ে গিয়েছে। হ্যাঁ
বাস মালিক গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমি বাসে ছিলাম, আমার ক্ষতিপূরণ দিতে পারি না, আমি টাকা বেশি ক্ষতিপূরণ নেবো, ঠিক আছে? এই দেখেন ভাই, আমার লাগেছে, পায়ে লাগেছে, ভিডিও করেন ভাই। এই দেখেন আমার পায়ে লাগেছে, দেন মাথায় লাগেছে। আমি বাসে ছিলাম, বাস হচ্ছে হেল্পার হচ্ছে এই সাইডে ছিল, আর বাসের ড্রাইভার হচ্ছে বিড়ি খাচ্ছে আর গাড়ি চালাচ্ছে, যে আর পরিবহনের সাথে মারি দিয়েছে, বলছেন বড় ভাই। এখন আমার ক্ষতিপূরণ দিতে আমি গরিব মানুষের দেখেন খেজুর নিয়ে আসছিলাম, ওই দেখেন হকারি করে আমি পাঁচ হাজার টাকার খেজুর নিয়ে আসলাম, আর ওই মজনে এই মালের টাকা দেওয়া লাগে, বলছেন। এখন আমার এই বাসের চাকা আমি নিয়ে যাচ্ছি, চাকা বেশি ক্ষতিপূরণ দেবো, তাহলে আমার ক্ষতিপূরণ দিই। চলেন
এই ভাইয়ের ভাষ্য এটাই যে উনি
না নিয়ে যেতে হলে যে নিবি না তার ক্ষতিপূরণ।
পুলিশ আছে এখানে, ফায়ার সার্ভিস আছে, সমস্যা হতে পারে ভাই।
সমস্যা করুক, সমস্যা করলি করুক, ধরে রাখেন ক্যামেরা, ভালো করে দেখান আমার।
উনি একজন সাধারণ পাবলিক।
এই বাসের ড্রাইভার ভাই বিড়ি খাচ্ছে আর গাড়ি চালাচ্ছে, বুঝছেন? বিড়ি খাচ্ছে, আমি বাসের পিছনে দেখেন আমার এমনি লাগেছে, মাথায় লাগেছে, আমি নিচে পড়েছিলাম, গাড়ির সিটের নিচে পড়েছে উল্টে।
ভাই
এরা গাড়ি চালায় সাবধান ভাবে না, ফোনে কথা কয় বিড়ি খায় গাড়ি চালায়, ফোনে কথা কয় বিড়ি খায় গাড়ি চালায়।
আচ্ছা ভাই।
আপনারা বলেন এটা কি মানুষের কাজ বলেন? আমি এই পিছনের সিটে বসেছিলাম ভাই, আমি হকার, আমি খেজুর বিক্রি করি ভাই। এখন এই চাকা বেচে আমি ভাই আমার খেজুরের দাম নেবো, বাস মালিক দিবি না আমার এই চাকা বেচে আমি দাম নেবো, ঠিক আছে?
আর মহাজন তো মানতে মানবি না নে। আমার এই
এই মেয়ে, এই চাকা কি করছো তুমি?
বাস মালিক আসুক, আমি বসে থাকলাম, আমার ক্ষতিপূরণ দিক।
দেবেন তোমার ক্ষতিপূরণ দেবেন, গাড়ির চাকা গাড়ির ওখানে থাকবে। হ্যাঁ, তুমি কত অটো এখান অটো
হ্যালো ভাই,
তোর খেজুর।
আরে তোমার তোমার জান বাইসে গিয়েছে আমার।
ভাই এই একটা বাস অ্যাক্সিডেন্ট করেছে আর কি, সেখানে আইছে। এই যে নয় মাইলের এখানে মারা যায়নি, অবস্থা খুব খারাপ,
আসলে বোঝা যাচ্ছে এখানে গাড়ির কিন্তু দাগ আছে। এই চুয়াডাঙ্গা থেকে হয়তো ঝিনাইদহের উদ্দেশ্যে যে গাড়িটি গেছে সেই গাড়িটি কিন্তু হয়তো ব্রেক করার কারণে এই গাড়িটা আসলে জায়গা পায়নি, সেই জন্য হয়তো বাম সাইডে কাটাতে যে পুরোটা আসলে খাদের ভিতরে চলে গেছে। সেটাই কিন্তু এখন বোঝা বোঝা যাচ্ছে যে গাড়ির দাগ দেখে আসলে সেটাই মনে হচ্ছে। আসলে কেউ সেভাবে আর কথা বলতে পারছে না, যেহেতু এটা মাঠের ভিতরে, তো সেই জন্য হয়তো কেউ সেটা ভালোভাবে বলতে পারছে না, সেভাবে দেখা হয়নি।
দেখেনি হয়তো।
সেই জন্য গাড়িটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি ভালোভাবে কিভাবে উল্টে গেছে। আসলে কোনো প্রাণহানির খবর কিন্তু আমরা এখনো পাইনি।